বিশ্বচ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে হারিয়ে চমক দেখালো প্যারাগুয়ে। এগিয়ে যাওয়া ম্যাচেও হার দেখতে হলো লিওনেল মেসির দলকে। গত পাঁচ বছরে এটি মাত্র চতুর্থ হার আলবিসেলেস্তেদের। আজ বাংলাদেশ সময় ভোরে অনুষ্ঠিত বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে প্যারাগুয়ের কাছে দুই এক গোলে হেরেছে লাতিন আমেরিকা অঞ্চলের টেবিল টপার আর্জেন্টিনা। প্যারাগুয়ের মাঠে গিয়ে হোঁচট খেয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। গত সেপ্টেম্বরে এই দল চাকো স্টেডিয়ামে ব্রাজিলকেও হারিয়ে দিয়েছিল প্যারাগুয়ে। বিশ্বকাপ বাছাইয়ের একটি সংস্করণে এ নিয়ে দ্বিতীয়বারের মতো ব্রাজিল ও আর্জেন্টিনাকে হারালো দলটি। বল দখলে আর্জেন্টিনা বেশ এগিয়ে থাকলেও শটের দিক থেকে প্রায় সমানে সমান ছিল প্যারাগুয়ে। তাদের আটটি শটের মধ্যে দুইটি ছিল লক্ষ্যে, এই দুটিতেই হয়েছে গোল। অন্যদিকে নয় শটের মাত্র একটি লক্ষ্যে রাখতে পেরেছিল আর্জেন্টিনা। এই হারের পরও অবশ্য লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের শীর্ষেই আছে আর্জেন্টিনা। এগারো ম্যাচে সাত জয়, এক ড্র আর তিন হার নিয়ে বাইশ পয়েন্ট তাদের। উনিশ পয়েন্ট নিয়ে কলম্বিয়া দুই এবং সতেরো পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে তিনে। ষোলো পয়েন্ট নিয়ে প্যারাগুয়ের অবস্থান এখন ছয় নম্বরে।
এসো রাঙাই বাংলাদেশি রেইনবো পেন্টসে।
রেইনবো পেইন্টস, ছড়াও জীবনের রং।